তো বন্ধুরা, আজ আমরা ভগ্নাংশের প্রশ্নের অঙ্ক করব। এটা তৃতীয় শ্রেণী গণিত বইয়ের 94 পৃষ্ঠার প্রশ্নের অঙ্ক। অন্যদিকে না, প্লিজ এদিকে খেয়াল করো, যা বলবো মন দিয়ে খেয়াল করবা, অন্যদিকে তাকানো যাবে না। তুমি যখন দেখা শুরু করেছো অন্য কোনো দিকে খেয়াল করা যাবে না, যাবে না, যাবে না। আগে আমরা প্রশ্ন পড়বো, প্রশ্নে কি লেখা আছে, কি চেয়েছে। যেহেতু ভগ্নাংশের প্রশ্নের অঙ্ক, আমরা ভগ্নাংশের শুরুটা একটু একটু ডিসকাস করে নিই, এই কারণে পুরাতন পড়াটাকে রিভিশন করা। লব ও হর বিশিষ্ট গাণিতিক রাশিকে ভগ্নাংশ বলে আমরা জানি। উপরে থাকে লব, নিচে থাকে হর, এই কমন দিকগুলো আমরা জানি। এখন প্রশ্ন আগে পড়বো। একটি বাঁশের 7-এর এক অংশ লাল, একটা বাঁশ, সে বাঁশটার 7 ভাগের 1 ভাগ হচ্ছে লাল আর 7 ভাগের 3 ভাগ হচ্ছে সবুজ। লাল আর সবুজ এই মোট কত অংশ রং করা হয়েছে? তার মানে লাল আর সবুজ মিলে মোট কত অংশ রং করা হয়েছে এটা আমাদেরকে বের করতে খেয়াল করতে হবে।
হবে।
মা, মন দিয়ে খেয়াল করবো বাবা, প্লিজ। আমি আবারও বলি, এখন এই বাঁশটার লাল করা হয়েছে, লাল রং করা হয়েছে, আবার সবুজ রং করা হয়েছে। এখন তোমাকে বের করতে হবে কত অংশ, মানে মোট কত অংশ, লাল আর সবুজ মিলে মোট কত অংশ রং করা হয়েছে সেটা তোমাদেরকে বের করতে হবে, তাই না? তাহলে এখন আমরা লিখব লাল কত অংশ, 7-এর 1 অংশ, 7-এর 1 অংশ। এবার সবুজ, সবুজ কত অংশ, 7-এর 3 অংশ, তাই না? এবার মোট কত অংশ রং করা হয়েছে, এবার লিখব মোট রং করা হয়েছে, মোট রং করা হয়েছে। কি করব আমরা, এই 7-এর 1 অংশের সাথে যোগ 7-এর 3 অংশ, এটা আমরা এত অংশ রং করা হয়েছে, তাই না? আমরা জানি কি কমনভাবে যেটা জানি, হর যদি দুইটা একই থাকে চোখ বন্ধ করে দুইটা থেকে একটা কমন যাবে। সমহর বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে এটাই সহজ কথা। হর যদি দুইটা একই রকম থাকে দুইটা থেকে একটা চোখ বন্ধ করে কি যাবে, কমন, মানে 100% কমন যাবে। তাহলে 7 কমন গেল। নিয়ম কি, এটার সাথে ভাগ, উপরের সাথে গুণ। আমি নিয়মের থেকে আরও সহজ একটা কথা বলি, হর আর কমন যদি একই সংখ্যা থাকে উপরে যেটা আছে সেটা সরাসরি বসে যাবে, মাঝখানে যোগ চিহ্ন। 7 7 একই সংখ্যা, 3 সরাসরি বসে গেল। অবশ্যই আমি জানি 3-এর আগে 4, তবু আমি রাফ করবো, কারণ এই 4টা যখন চোখের সামনে দেখবো তখন আমার আর সেটা তুলতে ভুল হবে না। অনেক সময় অ্যাবসেন্ট মাইন্ডে ভুল হয়, খেয়াল করবা। তাহলে এখানে কত পেলাম, 7-এর 4 অংশ। এখন আমরা উত্তরে লিখব 7-এর 4 অংশ রং করা হয়েছে, 7-এর 4 অংশ রং করা হয়েছে। ব্যাস, আমার এটা শেষ। মোট কত অংশ রং করা হয়েছে হয়ে গেল। পরেরটা প্রশ্নটা পড়ি। রিয়া একটি দোকান থেকে 5-এর 1 মিটার এবং রিয়া এবং লিয়া, লিয়া আছে 5-এর 3 মিটার রঙিন ফিতা ক্রয় করছে, দুইজন ফিতা কিনছে। এখন তারা একত্রে কত, মোট কত মিটার ফিতা ক্রয় করলো, তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করছে সেটা বের করতে হবে, অবশ্যই যোগ, তাই না? তাহলে এখানে কে, রিয়া, আগে লিখলাম রিয়া কত অংশ, রিয়া হচ্ছে কত মিটার, 5-এর 1 মিটার।
রিয়া ফিতা কিনছে 5-এর 1 মিটার, আর লিয়া কিনছে 5-এর 3 মিটার, 3 মিটার। এইবার শেষে বলেছে তারা একত্রে ফিতা কিনলো, একত্রে ফিতা কিনলো কত মিটার? 5-এর 1 মিটার যোগ 5-এর 3 মিটার। এই দেখো এত মিটার। এখন আমাদের সেম রুলস কি, ভগ্নাংশ হর যদি একই থাকে দুটো থেকে একটা কমন যাবে, গেল। উপরে যেটা আছে সেটা সরাসরি বসে যাবে। এটা তো আমরা কমন ক্যাটাগরি দিয়ে পারি, তাই না? এই জন্য এটাকে আর এক্সপ্লেন করলাম না। তাহলে কত হলো? 5-এর 4 মিটার। তারা দুজনে কত মিটার ফিতা কিনলো? উত্তর 5-এর 4 মিটার ফিতা কিনলো। ব্যাস আমার এটা শেষ, কিনলো। এখন যদি আমি নেক্সট অঙ্কে যাই, রাফি একটা কেকের 8-এর 5 অংশ সে খাইছে, 8 ভাগের 5 ভাগ সে খাইছে, আর নিধি খাইছে 8-এর 2 অংশ। একজন খাইছে 8 ভাগের 5 অংশ, আর একজন খাইছে 8 ভাগের 2 অংশ। তারা একত্রে কত অংশ খায়, তাই না? তাহলে রাফি খেয়েছে কত অংশ? রাফি 8-এর 5 অংশ, তাই না? আর নিধি হচ্ছে 8-এর 2 অংশ। এখন বলেছে তারা একত্রে কত অংশ খায়? একত্রে খায় 8-এর 5 অংশ যোগ 8-এর 2 অংশ। এবার এটাকে যদি আমরা যোগ করে দেই তাহলে আমরা কি করব, দুইটা থেকে একটা সরাসরি আমরা কি নেব? কমন নেব। দুইটা থেকে একটা সরাসরি আমরা কি নেব? কমন নেব। কারণ দুইটারই হর কত? দুইটারই হর হচ্ছে 8। দুইটারই হর কত? দুইটার হর যদি 8 হয় তাহলে দুইটা থেকে একটা আমরা সরাসরি কি নেব? কমন নেব। তাহলে 8 যদি এখানে কমন নেই, আমাদের কমন সহজ রুলসের নিয়ম আছে কি, উপরে যেটা আছে সেটা সরাসরি বসিয়ে যাবে, তাই না? তাহলে 5-এর সাথে 2 যদি আমরা এখানে যোগ করে দিই, 5 আর 2 7, তাহলে আমরা এখানে কত পেলাম? 8-এর 7 অংশ। কত অংশ পেলাম? 8-এর 7 অংশ। উত্তর 8-এর 7 অংশ খায়। কতটুকু খায়? 8-এর 7 অংশ। ব্যাস, এটা আমার শেষ। এবার যদি আমরা 4 নাম্বার যাই, রেজার বাড়ি থেকে বিদ্যালয়, রেজার বাড়ি বিদ্যালয় থেকে 10-এর 5 কিলোমিটার পশ্চিমে, আর মিনার বাড়ি হচ্ছে 10-এর 3 কিলোমিটার পূর্বে। একজনের বাড়ি পশ্চিমে, একজনের বাড়ি পূর্বে অবস্থিত। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত, তাই না? এবার রেজার বাড়ি, এটা যদি আমি শর্ট ফর্মে করি করতে পারবো, লিখেও করতে পারবো। লিখলাম রেজার বাড়ি 10-এর 5 কিলোমিটার পশ্চিমে, কিলোমিটার পশ্চিমে, কি থেকে পশ্চিমে? বিদ্যালয় থেকে, তাই না? এবার আছে মিনার বাড়ি, মিনার বাড়ি 10-এর 3 কিলোমিটার পূর্বে। কত কিলোমিটার? 10-এর, মানে দেখো 10-এর 3 কিলোমিটার পূর্বে, তাই না? এখন বলেছে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব, রেজার বাড়ি থেকে বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব, মিনার বাড়ির দূরত্ব, মিনার বাড়ির দূরত্ব কত কিলোমিটার? এখানে আমরা লিখলাম 10-এর 5 যোগ 10-এর 3 অংশ, তাই না? এত কিলোমিটার। এবার এটাকে আমরা যোগ করে দেব, এত কিলোমিটার থেকে কত বাড়ির দূরত্ব কত, তাই না? তাহলে এখানে 10 দূর থেকে একটা কমন যাবে, গেলে উপরে যা আছে সরাসরি বসে যাবে। এখানে 5 যোগ 3 আমরা কত পেলাম? 8, সমান সমান 10-এর 8 কিলোমিটার, কিলোমিটার। উত্তর কত পেলাম? 10-এর 8 কিলোমিটার। ব্যাস আমার হয়ে গেল। তাহলে ভগ্নাংশের অঙ্কের ক্ষেত্রে আমার সবসময় মনে রাখতে হবে কি, বা আমার নিয়মটা কি, আমি কীভাবে মনে রাখতে পারি? প্রশ্নের অঙ্ক ঘুরানো ফেরানো কঠিন যাই হোক না কেন, আমি যদি প্রশ্ন পড়ে বুঝি এটা যোগ না বিয়োগ, এটা করার নিয়ম কি, তখন কি আমার সেক্ষেত্রে ভুল হওয়ার কোনো সুযোগ আছে? এই জন্য তোমরা অবশ্যই প্রপারলি প্রতিটা প্রশ্ন ভালো করে করে পড়বা, প্রশ্নে কী লেখা আছে, প্রশ্নে কী চেয়েছে সেটা অবশ্যই তোমরা খেয়াল করবা, মনে থাকবে? কোনো কনফিউশন নেই তো? আমরা বুঝতে পারছি সবাই? ওকে, তাহলে এখন তুলে নাও।